নাম ফায়জুল্লাহ ফাহিম, গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। রাজধানী ঢাকার দক্ষিণখানের ফায়দাবাদের টিআইসি কলোনির বাইতুল নূর জামে মসজিদ রোডের একশো উনত্রিশ নম্বর বাসায় পরিবারের সঙ্গে থাকত সে। গতকাল ফায়জুল্লাহর বাসায় গিয়ে দেখা যায় পাঁচতলার বাড়ির দ্বিতীয় তলায় বি ব্লকে পরিবারের সঙ্গে থাকত ফাহিম। ওই বাড়িতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা একাধিকবার তল্লাশির কারণে স্থানীয়রা বাসাটির সামনে ভিড় করে। বাসাটিতে যেন কেউ ঢুকতে না পারে এজন্য বাড়িটির নিরাপত্তারক্ষী মূল ফটকে তালা লাগিয়ে বসেছিলেন। বাড়ির নিরাপত্তারক্ষী সুলতান আহমেদ জানান, প্রায় এক বছর আগে ফাহিমের বাবা গোলাম ফারুক এই বাসার দোতলায় তিন রুমের বাসা ভাড়া নিয়েছিল। গোলাম ফারুক উত্তরা ছয় নম্বর সেক্টরে একটি বেসরকারি কোম্পানির হিসাবরক্ষক হিসেবে কর্মরত রয়েছেন। তার এক ছেলে এবং এক মেয়ে। ফাহিম বড়, মেয়ে রুনা দক্ষিণখান আদর্শ বিদ্যানিকেতনে পঞ্চম শ্রেণীতে পড়ে। ফাহিম উত্তরে একটি কলেজে পড়ত। তিনি জানান, ফাহিম গ্রেপ্তার হওয়ার পর তার বাবা এবং মা বাসায় তালা মেরে অন্যত্র চলে গেছে। ফাহিম কথা বলতে অত্যন্ত কম, নীরবে বাসা থেকে বের হতো, আবার ঢুকতো। সন্ধ্যা হলেই সে বাসায় চলে আসতো। শুধু এশার নামাজ পড়ার জন্য রাতের বেলায় বের হতো, নামাজ পড়ে আবার বাসায় চলে আসতো। এলাকার লোকজনের সঙ্গে তেমন চলাফেরা ছিল না তার। ওই নিরাপত্তারক্ষী আরও জানান, ফাহিম পাশের মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যেত, মসজিদে অনেকক্ষণ থাকতো। নামাজ শেষে একাধিক জনের সঙ্গে বসে কথা বলতেও দেখেছেন তিনি। ফাহিমের বাসায় কোনো লোকজনের যাতায়াত ছিল কিনা প্রশ্ন করা হলে তিনি জানান, বাসায় তার কোনো বন্ধুদের যাতায়াত ছিল না। তবে ফাহিম প্রত্যেক মাসের এক সপ্তাহ বাসার বাইরে থাকত। ওই সময় সে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াত, এ বলে তার পরিবারের সদস্যদের কাছ থেকে জানতে পারা যায়। এ নিয়ে ফাহিম ও তার বাবা মার মধ্যে অনেক তর্ক বিতর্ক হয়, কিন্তু ফাহিম এই ঘুরে বেড়ানো ছাড়তে পারেনি। বাসার পাশের দোকানি মা ফার্নিচারের মালিক আব্দুর রাজ্জাক জানান, ওই ছেলেটির সঙ্গে এলাকার কারো তেমন সম্পর্ক ছিল না। তার ঘাড়ে সবসময় একটি ব্যাগ থাকতো, কখনো চশমা ব্যবহার করত। শুনেছি গত রাতে মাদারীপুর এলাকা থেকে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। বাসার পাশের বাইতুল নূর জামে মসজিদ কমিটির সদস্য হাফেজ আনিসুর রহমান জানান, এই মসজিদে অনেক যুবক নামাজ পড়ত। তার অধিকাংশই কলেজ এবং বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র। ফাহিম নামে যে ছেলেটি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে, সেও এই মসজিদে নামাজ পড়তে আসত। নাম ফায়জুল্লাহ ফাহিম।